মানে এই গরুগুলো এবারের বাজার চাহিদা সবচাইতে বেশি বেচা বিক্রি হবে।
আচ্ছা, এই বাজেটের গরুগুলো বেশি বেচা বিক্রি হচ্ছে।
জি ভাই, একদমই কম দামে, এরকম কম দামে গরু কিন্তু আর সামনে 2-1 সপ্তাহের মধ্যে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই কম দামে আর পাওয়া যাবে না।
প্রতিদিনই গরু বাজার বাইরে যাবে, 1-2 হাজার করে বাড়তি কিনা লাগবে।
আচ্ছা
এবারে কম দাম, আসলে এই দামে গরু হয় না, কুরবানি ফাইলে গরু হয় না।
আচ্ছা,
একটা বাছুরের দাম 58,500 টাকা দিয়ে কুরবানি গরু কেনা সম্ভব না।
আর যারা আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অন্য অন্য বারের চেয়ে এবার মানে আগাম ছোট গরু নিয়ে আমরা কাজ করতেছি, আর ছোট গরু বেচা বিক্রি প্রতিনিয়তই হচ্ছে।
হ্যাঁ, খুব চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে।
মানে আল্লাহ দিলে প্রতিদিনই 2-4 5টা গরু বের হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আজকে দেখাবেন কতগুলা?
আজকে একটা লট দেখাবো, 10 পিসের একটা লট, একদমই কম দামে। এরকম কম দামে গরু কিন্তু আর সামনে 2-1 সপ্তাহের মধ্যে আর পাবেন না।
আচ্ছা, এই কম দামে আর পাওয়া যাবে না।
প্রতিদিনই গরু বাজার বাইরে যাবে, 1-2 হাজার করে বাড়তি কিনা লাগবে।
আচ্ছা, তো আজকে 10 পিস গরুর একটা লট দেখাবেন, দাম রাখছেন কেমন?
একদম কম দাম, এত কম দামে গরু আসলে বেচা যায় না, এমনিতে কুরবানি ফাইলে গরু হয় না।
হ্যাঁ,
আপনার একদম কোনো দাম দর চলবে না, 58,500 টাকা পার পিস লট।
58,500 টাকা পার পিস, 10টা গরু।
দাম করার কোনো সুযোগ নাই, শুধু বুকিং দিয়ে বলবে ভাই গরু নিলাম।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি। আর আজকের তারিখটা হচ্ছে 11ই মার্চ 2024 সাল। গরু দেখি আর গরু সম্পর্কে দর্শকদের জানাই। আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর লাল টকটকে শিংচটে ভালো এবং পিছন টিছন মাংসে ভরপুর হয়ে গেছে। কি জাতমানের গরু এটা?
এগুলা প্রথম যে দুইটা গরু দেখাবো, এক জোড়া গরু, আলাদা দাম, এবং দুইটাই দেশাল, অরিজিনাল দেশাল গরু, গরুর শিং চোট এবং দাঁতালো গরু, রেডি পর্যায়ের গরু।
এক জোড়া দাঁতালো গরু।
এগুলো গরু আপনার যে 2-2.5 মাস টাইম আছে, এই টাইমের মধ্যে যারা সিঙ্গেল কুরবানি দেয় ওই সমস্ত দর্শক ভাইরা নিয়ে যায় লালন পালন করে একদম রেডি গরুই, যেটুকু সময় আছে ওই সময়ের মধ্যে আর একটু সুন্দর গ্রোথ হলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন বর্তমানে মাংস আছে কতটুকু?
এগুলো ভাই আপনার 100 প্লাস, 105-10 কেজি মাংস আছে ভাই।
105-10 কেজি মাংসই আছে।
জি
তো এটা আজকের প্রোগ্রামের প্রথম গরু। প্রথমে এক জোড়ার একটা প্যাকেজ করছেন, পরে 10টার লট।
জি জি,
তো এটা প্রথমটা দেখলাম, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে, শিংচটে ভালো।
দুইটা গরুই দাঁতালো গরু, একদম কুরবানি 100% সুন্দর গরু।
যারা একটা দুটা গরু নিতে চায় তাদের জন্য আজকের এই প্যাকেজটা।
যারা সিঙ্গেল গরু চায়, আমরা লট ভেঙে দিতে পারি না, তাদের জন্য এই দুইটা গরু আছে কুরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ, বড় গরু।
বড় গরু যে নিবে আপনার কুরবানি ফাইলের জন্য আমরা রেডি করছি আর কি।
আচ্ছা, এটার মাংস কেমন হবে?
এটা আপনার দুইটা গরু এক মাপেরই গরু, এটা আপনার 105 কেজি প্লাস হবে, মাংসই আছে।
আচ্ছা, মাংসই আছে। আচ্ছা, তো এই দুইটা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, বেশ পছন্দসই গরু। দুইটা গরু প্যাকেজ আকারে কেমন দাম রাখছেন?
দুইটা গরু যদি একজন দর্শক নেয় আপনার দাম দরের তেমন সুযোগ নাই, আপনার 1.5 লাখ টাকা লাগবে, 75,000 টাকা পার পিস।
1.5 লক্ষ টাকা হলে এই প্যাকেজটা দিবেন। আচ্ছা, চলেন এবার 10টা লট। আরিফ ভাই পাশে 10টা গরু দিয়ে লট করছেন, 10টা লটের প্রথমেই যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
10টা লটে 10টা গরুই আপনার এক মাপের গরু। গরুগুলো আপনার আজকের যে রেট দিছি এই রেটে এই গরু এখন বাজারে কিনতে পাওয়া যাবে না।
হ্যাঁ,
আপনার আগের কিছু গরু আছে আর কিছু গরু নতুন ঢুকছে।
আচ্ছা,
খুবই কম দামের, কম প্রাইজের আপনার পিওর দেশাল গরু, কুরবানি ফাইলের গরু, অরিজিনাল দেশাল গরু।
কোরবানি ফাইলের গরু।
প্রায় গরুই দাঁতালো, একটা দুইটা গরু হয়তো দাঁত ফাঁকা হয়েছে।
আচ্ছা,
আর দামটা আপনার একদমই সীমিত দাম, 58,500 টাকা পার পিস লোক।
কি দাম? তাহলে তো দামটা বেশ রিজনেবলের মধ্যে রাখছেন।
একদম কুরবানি ফাইলে এত কম দামের গরু পাওয়া যায় না ভাই।
আচ্ছা, তো এটা 10টা লটের প্রথম গরু, গড় এভারেজ দাম রাখছেন 58,500 টাকা।
58,500 টাকা। জি ভাই,
পাশে এই 10টা লটের 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো শিংচটে ভালো, লাল টকটকে কালার,
প্রত্যেকটা গরুই সুন্দর। এই লটের কোনো গরুই আপনার খারাপ গরু নাই, প্রত্যেকটা গরুই আপনার কুরবানি ফাইলের 100-100 গরু।
100-100 গরু সব।
জি ভাই,
তো এই 10টা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, একত্রে একসঙ্গে দাম রাখছেন।
58,500 টাকা যদি 10টা গরুই একজন দর্শক নেয় এক লটে।
আচ্ছা, তাহলে এই রেটটা রাখতে পারবেন আপনি।
জি জি,
আচ্ছা, এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এগুলো ভাই অনেক সুন্দর গরু। গরু আপনার চেহারা দেখলেই বোঝা যায় গরু কেমন।
হ্যাঁ,
আপনার পিছন সাইডটা একদম তেল তেলে সুন্দর খোলা, আপনার চোটটা দেখেন, শিংগুলো দেখেন, এবং এই গরুগুলো আপনার বাজার চাহিদা সবচাইতে বেশি।
মাংস টাংস লেগে গেছে। কোরবানি আসতে আসতে এগুলো কেমন টাকার গরু হবে?
এগুলো আপনার আর সর্বোচ্চ যে 2.5-3 মাস টাইম আছে 10-12 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ,
এই গরুগুলো আপনার 90-1 লাখ টাকা বিক্রি হবে ভাই।
আচ্ছা, 90-1 লাখ টাকার গরু হয়ে যাবে এগুলাই কোরবানি আসতে আসতে।
জি জি, 100%।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও পিছন পিছন বেশ ভারী,
প্রত্যেকটা গরুই আপনার যে টাইমটুকু আছে এই টাইম যত্ন আদি করলে যে জায়গা আছে আপনার একদম কভার হয়ে যাবে এবং গরুগুলো দেখতে অনেক সুন্দর হবে এবং বিক্রয়যোগ্য হবে এবং মানুষের চাহিদার শীর্ষে থাকবে।
কভার হয়ে যাবে। প্রোগ্রামের সিরিয়ালের 10টা লটের 4 নাম্বার গরু।
জি ভাই,
টোটাল গরু আছে এখানে 10টা লট, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
58,500 টাকা।
এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল পিওর লাল হাসা দেশাল গরু।
হাসা দেশাল,
জি, এই গরুগুলো আপনার চাহিদা খুব বেশি। এই টাইপের গরু আপনার লালটে কালারের গরু, গরুগুলো আপনার মাংসের যে একটা ওয়েট আছে, আমার মনে হয় যে মাংসর ওয়েট এই গরুগুলো আজকে বিক্রি হয়ে যাবে।
চাহিদা বেশি। হ্যাঁ, মাংসের ওয়েটেই হয়ে যাবে আজকে।
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10টা লটের 5 নাম্বার গরু।
জি ভাই,
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরুই আজকে সুন্দর, লাল কালারের গরুই আজকে সব লালটে কালারের গরু। এই কালারের গরুগুলো চলেও বেশি।
আচ্ছা, তো এই
গরুগুলো আপনার রেডিমেড মানে রেডি হয়েই গেছে, যে টাইমটুকু আছে এই সময় তো ভাঙা গরু চলবে না এই টাইমে।
ভেগা পাতলা গরু না, মাংস আছে, আরো মাংস লাগবে।
জি ভাই,
আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10টা লটের সিরিয়ালের 6 নাম্বার গরু।
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু। প্রত্যেকটা গরুই দেশাল, আর এই গরুগুলো আপনার একদমই সম্পূর্ণ গরু।
আচ্ছা, টোটাল গরু আছে 10 পিস। এই পাশে যেটা নিয়ে আসছেন 7 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এইটাও আপনার দেশাল গরু, আপনার কালো টাইপের গরু। এটা একটা মডেল দেশাল গরুর।
হ্যাঁ,
গরুটা আপনার, এটাও আপনার 95 কেজি মতো মাংসই আছে।
95 কেজির মতো মাংসই আছে,
আপনার প্রত্যেকটা গরু অ্যাভারেজে মানে সর্বনিম্ন যদি ধরেন তাও 80-85 কেজি মাংস আছে ভাই।
মাংস আছে অ্যাভারেজ।
জি,
আচ্ছা, তো এই গরুগুলো একদম মাংসের আইডিয়াতে মাংসের দামেই হয়ে যাচ্ছে। আর পর্তায় মনে হচ্ছে বেশ পর্তায় আছে গরুগুলা।
100% পর্তায় দিচ্ছি, কারণ এই 58,000 500 টাকায় আপনি কুরবানি ফাইলের গরু সারা বাংলাদেশ ঘুরে একযোগে এতগুলো গরু আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, সম্ভব না, মনে হয় সম্ভব না।
এক পিস দুই পিস পাইতে পারেন, কিন্তু এই 10 পিস 15 পিস গরু কোথাও পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে 7 নম্বর গরু, টোটাল গরু 10 পিস, একটা লট, দাম রাখছেন 58,500।
58,500 টাকা।
এই পাশে 8 নম্বর যেটা নিয়ে আসছেন এটা তো একটু বড়, তাও এই লটে আছে।
এটাও আপনার দিছিস, আপনার প্রত্যেকটা গরুই আজকে মানে 19-20, ছোট বড় নাই, এক মাপের গরু।
হ্যাঁ,
এই গরুগুলো দিয়ে মানে এই গরুগুলো এবারের বাজার চাহিদা সবচাইতে বেশি বেচা বিক্রি হবে।
আচ্ছা, এই বাজেটের গরুগুলো বেশি বেচা বিক্রি হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 8 নম্বর গরু, 10টার প্যাকেজের গড় এভারেজ দাম রাখছেন।
58,500 টাকা।
এই পাশে 9 নম্বর যেটা নিয়ে আসছেন এটা তো শিংচট ভালো,
এটা আপনার খুবই সুন্দর একটা দেশাল গরু। গরুটা আপনার দেখতেই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর মডেলের গরু।
সুন্দর মডেলের গরু।
গরুটা যদি আরেকটু গায়ে মাংস লাগে তাহলে আপনার যে কেউ এটা আপনার ন্যায্য মূল্য দিয়ে টেনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছিল 9 নম্বর। এই পাশে 10 নম্বর যেটা নিয়ে আসছেন লাল শিংচটালা গরু,
এটাও সুন্দর একটা গরু, শিং চোট মাথা, গরুটা আপনার কালার, আর যে টাইমটুকু আছে আর একটু গায়ে ভরাট হলে গরুটা আপনার দেখতে আর একটু ভুট্টি সাইজ সুন্দর লাগবে।
আর একটু সুন্দর লাগবে।
জি,
তো এই টোটাল 10 পিস দিয়ে একটা লট করছেন, দাম 58,500।
একেবারেই দামে গরু হয় না, কোরবানি ফাইলে গরু হয় না, একটা বাছুরের দাম 58,500 টাকা দিয়ে কোরবানি গরু কেনা সম্ভব না।
আচ্ছা, আর যারা বড় গরু নেয় প্রথম দুইটা গরু 1.5 লক্ষ টাকা হলে দিতে পারবেন।
জি ভাই,
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।